আপনি কোন ফ্যাট ব্যবহারে বেশি লাভবান হবেন? যেহেতু প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির ফ্যাট আছে, যেমন ফ্যাটসন ফ্যাট আছে, ডিসিপি পাউডার আছে, কেমো ফ্যাট আছে, এসিআই ফ্যাট আছে, আবার ফ্যাটের সাথে দ্রুত মোটা তাজা করার জন্য জিঙ্ক সিরাপ এবং গ্রোথ প্রমোটর সিরাপ আছে। তো আপনি কোনটা ব্যবহার করবেন? যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, এখন বর্তমান প্রচলিত বাজারে বিভিন্ন ফ্যাট পাওয়া যায়, যেরকম ফ্যাটসন ফ্যাট 400 টাকা করে এটা আমরা বিক্রি করি। তারপরে যে ভিটাসন গোল্ড ডিবি যে পাউডারটা আছে, ডাকসন কোম্পানি ইন্ডিয়া থেকে আমদানি করে, এই ডিবিটা আমরা 300 টাকা করে বিক্রি করি। তারপরে আছে আপনার হচ্ছে ফ্যাটসন ফ্যাট, এই ফ্যাটটা আমরা আপনি 350 টাকা কেজি বিক্রি করে থাকি, 430 টাকা এমআরপি দেওয়া আছে। এগুলা সব পাউডার ফ্যাট, আর এই ফ্যাটগুলো বানানা ফ্লেভার, যেটা গরুর ভালো একটা ফ্লেভার, গরু এই ফ্লেভারে খাওয়া দাওয়ার রুচি পরিবর্তন হয়ে যায়। তারপরে আছে আপনার হচ্ছে ডিসিপি গোল্ড। এই ডিসিপি গোল্ড পাউডারটা আপনি কেন ব্যবহার করবেন? ডিসিপি গোল্ড পাউডারটা আপনি কন্টিনিউ গাভী গরু, ষাঁড় গরুর জন্য ব্যবহার করতে পারেন। ডিসিপি গোল্ড পাউডার ব্যবহার করলে গরুর খাওয়ার রুচি ভালো থাকে, বদহজম, পেট ফাঁপার কোনো ইয়া থাকে না। তারপরে আসেন আপনি কেমো ফ্যাট। এই কেমো ফ্যাটটাও কিন্তু মালয়েশিয়ান, আমাদের দেশে কেমিস্ট ল্যাবরেটরিজ এই কোম্পানিটা ইনপুট করে থাকে। এই কেমো ফ্যাট, AC fat, Barga fat, Prima fat, এই প্রত্যেকটা ফ্যাটই কিন্তু এক। তারপরে আপনি কেমো ফ্যাটটা যেটা, এটা কিন্তু আপনি নিঃসন্দেহভাবে ব্যবহার করতে পারেন। এটা 660 টাকা দাম, আমরা আপনার 500 টাকা বিক্রি করতেছি। আর যেটা এসিআই কোম্পানির এসি ফ্যাট রুমেন বাইপাস, তো এই ফ্যাটটা অনেকে ব্যবহার করেছেন, এখনও করতেছেন। তো এই ফ্যাটটাও কিন্তু এখন বর্তমান 660 টাকা গায়ে রেট দেওয়া থাকে, আমরা 500 টাকা কেজি বিক্রি করে থাকি। দর্শক, এই এসি ফ্যাটের বিষয়ে বলার কিছু নাই, অনেকেই এসি ফ্যাট ব্যবহার করেছেন, এর গুণগত মান সম্পর্কে জানেন। তো দর্শক, এই যে সকল ফ্যাট পাউডারগুলো আপনারা দেখলেন, এই সকল ফ্যাট গরুর স্বাস্থ্য বৃদ্ধি করার জন্যে ব্যবহার করা হয়। তো পাশাপাশি আপনি এই যে কোনো একটা ফ্যাট যখন ব্যবহার করবেন, অর্থাৎ ACI fat, Barga fat, Prima fat, chemo fat, Fatson fat, Growthdon fat বা ডিবি পাউডার, এই যে সকল ভেজিটেবল ফ্যাটগুলো আছে, এই ফ্যাটগুলো যখন আপনি আপনার গরুর জন্য ব্যবহার করবেন, তখন এই ফ্যাটের সাথে অবশ্যই কিন্তু আপনি যে কোনো একটা গ্রোথ প্রমোটর সিরাপ কিংবা জিঙ্ক সিরাপগুলো ব্যবহার করবেন। আর এটা ব্যবহার করা কিন্তু জরুরি। যখন আপনি ফ্যাটেনিং করাবেন তখন আপনার এই বিষয়টা মাথায় রাখতে হবে যে ভেজিটেবল ফ্যাটের পাশাপাশি গ্রোথ প্রমোটর সিরাপটা আপনাকে দিতে হবে দ্রুত এবং 100% রেজাল্টের জন্যে। আমরা অনেকেই কিন্তু শুধু ফ্যাট ব্যবহার করি, আবার অনেকে আছে শুধু গ্রোথ প্রমোটর সিরাপ কিংবা শুধু জিঙ্ক সিরাপ। তো আমি তাদেরকে বলবো যে আপনারা এই ফ্যাট পাউডারের সাথে আপনারা ওই সিরাপগুলো ব্যবহার করেন, আর যেটা ফ্যাটের সাথে ওই সিরাপ ব্যবহার করলে রেজাল্টটা খুবই ভালো পাবেন। তার জন্যেই কিন্তু আমি আপনাদের সবসময় এই কথাটাই বলে থাকি, ফ্যাটের সাথে আপনি যে কোনো গ্রোথ প্রমোটর সিরাপ ব্যবহার করবেন। আর এটা ব্যবহার করার নিয়মটা হচ্ছে, আপনি গরুকে যে দানাদার খাবারগুলো খাওয়ান, অর্থাৎ গমের ভুসি, তারপর আপনার হচ্ছে ফিট কোয়ালিটির ভুট্টা, তারপর আপনার হচ্ছে ক্যাটেল ফিড খাদ্য, কিংবা ধানের গুঁড়া বা ডাস্ট, এই যে আপনি দানাদার খাবারগুলা ব্যবহার করেন, এই সকল দানাদার খাবারের পাশাপাশি আপনি যে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইডগুলো ব্যবহার করবেন, সকালে এবং বিকেলে 100 কেজি দৈহিক ওজনের জন্য 30 থেকে 40 গ্রাম করে আপনার হচ্ছে জিঙ্ক সিরাপ এবং 30 থেকে 40 গ্রাম করে ফ্যাট পাউডার কিংবা 30 থেকে 40 গ্রাম করে ফ্যাট পাউডার এবং ওর পাশাপাশি গ্রোথ প্রমোটর যে সিরাপ আছে ওই সিরাপগুলো ব্যবহার করতে পারেন। যদিও জিঙ্ক সিরাপের কোনো তুলনা নাই, জিঙ্ক সিরাপ ব্যবহারে গরুর স্বাস্থ্য খুবই, চেহারা এবং খাওয়ার রুচি খুবই ভালো হয়, তারপরেও এটা মোটা তাজার জন্য কাজ করে থাকে। তো দর্শক, যারা অল্প দিনের মধ্যে গরু মোটা করতে চান তারা চাইলে ফ্যাটসন ফ্যাট বা এসিআই ফ্যাট, পিমা ফ্যাট বা আর্গা ফ্যাট যে কোনো ফ্যাটের সাথে এই গ্রোথডন ভেট যেই সিরাপটা আছে সেটা ব্যবহার করতে পারেন। এই গ্রোথডন ভেট সিরাপটা কিন্তু দুর্দান্ত গরু মোটা তাজার কাজে কাজ করে এবং এতে আপনার 6টা মিনারেল, 10টি ভিটামিন এবং 16টি অ্যামাইনো অ্যাসিড এক্সট্রা দেওয়া থাকে। তাই আমাদের দেশের বিভিন্ন জেলাতে এই ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায় না বিধায় অনেক খামারি ভাইয়েরা গরুর জন্য আপনার হচ্ছে ব্রয়লার ফিড ব্যবহার করে থাকে। সেক্ষেত্রে অনেক সময় ওই খামারি বা গরু লালন পালন ভাই কিন্তু মানে একটা রিস্কের মধ্যে পড়ে যায় বা ক্ষতির তালেও পড়ে যায়। তো তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা যদি নিজ এলাকায় এই সকল মেডিসিন না পান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পরামর্শ সহকারে মেডিসিন দেব।